কদিন আগেও আন্দ্রেস পেরেইরা নামটা অনেকের কাছে অপরিচিত মনে হলেও এখন তাকে চিনতে বাকি নেই ফুটবল প্রেমীদের। ব্রাজিলের নতুন কোচ আসতেই জাতীয় দলে ডাক পেয়েছেন আন্দ্রেস পেরেইরা। তবে শুনলে হয়তো অবাক হবেন, বেলজিয়াম দলেও সুযোগ মিলেছিল পেরেইরার। তবে ব্রাজিলে খেলবেন বলে কোনো লোভেই রাজি হননি এই মিডফিল্ড তারকা। বর্তমানে পেরেইরা খেলছেন ইংলিশ ক্লাব ফুলামে, যেখানে নিয়মিতই নিজেকে জানান দিচ্ছেন, যে কারণে বেলজিয়াম তাকে দলে নেওয়ার জন্য বেশ চেষ্টা চালিয়েছেন। কিন্তু পেরেইরার বক্তব্য ছিল ব্রাজিল ছাড়া অন্য কোনো দেশের হয়ে খেলবেন না। পহেলা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে বেলজিয়ামের শহর ডাফেলে জন্মগ্রহণ করেন আন্দ্রেস পেরেইরা। শুধু বেলজিয়ামের জন্ম নয়, ওই দেশের হয়ে আন্ডার পনেরো থেকে শুরু করে সতেরো পর্যন্ত খেলেছেন। এরপরেই ব্রাজিলের জার্সিতে আন্ডার বিশ থেকে তেইশ পর্যন্ত খেলেছেন। মূলত পেরেইরার বাবার জন্মস্থান ব্রাজিল। বাবা তার মাকে বিয়ে করে বেলজিয়ামের নাগরিক হলেও পেরেইরা বাবার দেশকেই বেছে নিয়েছেন, যে কারণে বেলজিয়াম বারবার চেষ্টার পরেও কোনোভাবে আন্দ্রেসের মন গলাতে পারেননি। অবশেষে কোচ ডরিভাল আসায় কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়েছে পেরেইরার। ফুলামের আগে পেরেইরা ইংল্যান্ডের সবথেকে সফলতম ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে দীর্ঘ সময় পার করেছেন। তবে এর মাঝে লোনে পাড়ি জমাতে হয়েছে বিভিন্ন ক্লাবে। ইউনাইটেডের জার্সিতে পঁয়তাল্লিশটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে পেরেইরার। এছাড়াও বর্তমানে ফুলামের জার্সিতে খেলে ফেলেছেন মোট সত্তরটি ম্যাচ। বাবার জন্যই বেলজিয়াম বাদ দিয়ে ব্রাজিল দল বেছে নিয়েছেন আন্দ্রেস পেরেইরা। ব্রাজিল দলেও ইতিমধ্যে খেলে ফেলেছেন। ব্রাজিল কোচ ডরিভালের পরবর্তী প্ল্যানও থাকার জোর সম্ভাবনা রয়েছে পেরেইরার। যদি কোনো অঘটন না ঘটে তাহলে আবারও ব্রাজিল জার্সিতে মাঠ মাতাতে দেখা যেতে পারে আন্দ্রেস পেরেইরাকে।